যা গরম পড়েছে তো মানুষ, মানে কি বলবো আর তোমাদের, খুব ভীষণ গরম, আর পারছি না। Hey everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapur চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 পরিমাণে স্বাগত। দেন যারা আমার চ্যানেলে নিউ, জলদি জলদি যাও, চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দিও অতি অবশ্যই। কি বলবো, আমাদের কাঁথিতে মানে বিশাল গরম, বিশাল, মানে এই গরমে কি বলবো ভুলেই গেলাম। দেন সকাল সকাল খাবার করছিলাম, ছাদে গিয়ে চাউমিন করছিলাম। আমাদের ছাদে স্টিল এত গরম, আমি পুরো চান করে নিয়েছি। দেন ছাদ থেকে এসে বলছি আর আমি পারবো না, এবারে আমি স্নান করতে যাই। মানে ওখানে পুরো চান হয়ে গেছে, ঘামের চান। এবার জল দিয়ে একটু স্নানটা সেরে এলাম। দেন সকাল সকাল খাবার করছিলাম, ছাদে গিয়ে চাউমিন করছিলাম। আমাদের ছাদে স্টিল এত গরম, আমি পুরো চান করে নিয়েছি। দেন ছাদ থেকে এসে বলছি আর আমি পারবো না, এবারে আমি স্নান করতে যাই। মানে ওখানে পুরো চান হয়ে গেছে, ঘামের চান। এবার জল দিয়ে একটু স্নানটা সেরে এলাম। দেন সকাল সকাল খাবার করছিলাম, ছাদে গিয়ে চাউমিন করছিলাম। আমাদের ছাদে স্টিল এত গরম, আমি পুরো চান করে নিয়েছি। দেন ছাদ থেকে এসে বলছি আর আমি পারবো না, এবারে আমি স্নান করতে যাই। মানে ওখানে পুরো চান হয়ে গেছে, ঘামের চান। এবার জল দিয়ে একটু স্নানটা সেরে এলাম। দেন আজকে মঙ্গলবার, দিদিরা চলে যাবে বলছিল বাড়ি, অনেক চেষ্টা মেষ্টা করে বৃহস্পতিবার পর্যন্ত টেনেছি, দেখা যাক কি হয়। নো মা রেগে টেগে গ্যাসটাকে ওপর থেকে নিচে নিয়ে এসছে, দেখো দেখো।
হ্যাঁ দেখ কি মারছি দেখ।
দিদি এখানে স্যালাড কাটছে, শসা পেঁয়াজ, আর এখানে হচ্ছে egg chicken chow, mix chow, দেখে নাও,
Chicken fried rice.
এ দেখো মিক্স চাউ। চলো এটাকে সার্ভ করে দিই, সবাই খাবে। এত সুন্দর চাউমিন করেও খেয়ে শান্তি নেই, তার কারণ হলো প্রচুর গরম, কারেন্ট নেই। এই যে চাউমিন, কি অশান্তি লাগছে তোমাদের কি বলবো, প্রচণ্ড অশান্তি লাগছে। শেষমেশ হাত পাখা নিয়ে বসছি, আর পারছি না। খুব নিজের ছবি নিচ্ছিস, ছেড়ে দে। দেখো ফ্যান চালিয়ে বসছি কেন বলছো তো, এখানে গ্যাসটা তুলে নিয়ে এসেছি ছাদ থেকে, কারণ ছাদে যদি রান্না করি তো মানুষ অসুস্থ হয়ে পড়বে। তাই ছাদ থেকে গ্যাস নিচে নামিয়ে নিয়ে এসেছি। নিচে রান্না বান্না হচ্ছে, কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাবো। দেখো ওইদিকে কি রান্না হয়েছে, দিদি ভাই আবার ঢাকনা খুলে দিচ্ছে। ওটা হচ্ছে মাছের তেল টেল দিয়ে শাকের লটপটি আর ইলিশ মাছের টক, আর এখানে হচ্ছে রুই মাছের কালিয়া।
হ্যাঁ ইলিশ মাছের। ওই একটা থালা দে না ওই পার দিয়ে, ওই একটা থালা দে না ওই পার দিয়ে।
যাচ্ছে, দিচ্ছে রনি, দিচ্ছে দাদা। আর আমি এখানে ফ্যান চালিয়ে রান্না করতে বসছি।
বাবা ওই পার দিয়ে একটা থালা দাও তো। ওই বাবা
বাবার অবস্থা দেখ, ডিমের পুরো ঘ হয়ে গেছে আমার বাবা, গরমে কি গরম পড়েছে।
একটা থালা দেবে তো আমায় তরকারি ধুর বাবা, আমি চান করে এসে বসে আছি, দেখ কেমন ঘাম।
বন্ধ কর, তাহলে একটু মার দাও, একটু মার দাও। তো এখানে হচ্ছে রুই মাছের কালিয়া, কি তেল ঝাল বলতে পারো তোমরা, কালিয়া বা তেল ঝাল বলতে পারো। আর আমি এখনো স্টিল নাও দেখো ফ্যানের সামনে বসছি।
ফ্যান, আর এই ফ্যানের তো স্পিডই নেই, ফ্যান মানে ঘুরছে না, এই বিরক্তি লাগছে বলো তো। আমার সব থেকে ঠান্ডাকাল সব থেকে ভালো, আমার গরমকাল বিরক্তি লাগে, অশান্তিকর লাগছে আমার এই গরমে, ভালো লাগছে না। 12টা বাজে এখন থেকে এরকম গরম, ভাগ্যিস ছাদে রান্না করি, ছাদে যা গরম তো মানুষের স্ট্রোক টোক হয়ে যাবে ছাদে রান্না করতাম যদি এতক্ষণে। নিচে চালিয়ে এসেছি, বেঁচে গেছি। ইলিশ মাছের টকটা দেখেছো, সে একটা অন্য লেভেলের। মানে এই গরমকালে এই সিজনে ইলিশ মাছটা খাওয়া ঠিক না, কারণ আমার যতটা মনে হয় পুরো পচা পচা মাছগুলো ফ্রিজে রাখে, সেগুলোকে পাচার করে দেয়।
খালে।
তাই বলি যে এই মাছ খাওয়া, ইলিশ মাছটা খাওয়া, ইলিশ মাছটা অ্যাভয়েড করা উচিত। আর কি করা যায়, খেতে তো হবে।
তুমি খাওয়ার লোকও আছে, না আনলে।
খাবার লোকও আছে, বাবা বলছে খাবার লোকও আছে, না আনলেও নয়, মানে আমার জামাইবাবু না আনলেও আবার বলবে একটা শ্বশুর বাড়ি গেছি মাছ খাওয়াচ্ছে না, সেই তো রুই মাছ খাওয়াচ্ছে, চারাপোনা মাছ ইলিশ দিচ্ছে না, বলো।
এই তো আমি যখন এলাম না,
এই যে এখন শাকের লটপটি হয়েছে, শাকের লটপটি দিয়ে এখন খাওয়া হচ্ছে।
দোস্ত।
দেখো সে একটা অন্য লেভেলের হয়েছে। রাতে খাওয়া হচ্ছে, সরি ইলিশ মাছের মুড়ো খাচ্ছি আমি। গরম গরম বলে বলে চিৎকার করছিলাম, ভগবান মনে হয় একটু তাকালো নাকি জানি না, কারণ প্রচণ্ড দেখছি মেঘ উঠেছে, সেই একটা অন্য লেভেলে মেঘ উঠেছে। দেখো এই যে রোদ দিয়েছে, সরি মেঘ দিয়েছে। লালু আয় আয় আতু, লালুটা না বহুত বদমাশ, ডাকছি খাবার জন্য আসছেই না। সকালবেলা তো ঘুম ঠিকঠাক হয় না, I mean to say রাতের বেলা ঘুম ঠিকঠাক হয় না, তাই ভাবলাম যে দুপুরবেলা ঘুমাবো। আর তখন তো তোমাদের দেখালাম কি সুন্দর একটা মেঘ উঠেছিল, কিন্তু বেকার বৃষ্টি হলো না। বাট একটুখানি ঘুমিয়েছিলাম, ওই যে 3টার দিক করে ঘুমিয়েছি, 4টায় ঘুম ভেঙে গেছে। এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি। প্রচুর গরম কাঁথি, তোমাদের বাড়ির কাছে কি মানে তোমাদের এরিয়াতে কি গরম আছে? মানে আমাদের কাঁথিতে এত গরম আছে, মোটামুটিভাবে আমাদের পাকিয়ে দিবে। আর বড়দিরা তো বাইরে এখনো ঘুমাচ্ছে, সবাই মোটামুটিভাবে ঘুমাচ্ছে, শুধু আমি জেগে পড়েছি, মানে জেগে গেছি আর কি। আমার হাতে স্পেশাল লস্যি এক গ্লাস আছে, দেখতেই পাচ্ছ এক গ্লাস আছে, এর মধ্যে ভাগ এর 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 এদের এদের ইনফ্যাক্ট আমার।
আমরা দুই বেলা ঘরের বেলা করে খাই দেবো, আমাদের কোনো কিছু আছে না। তোর মা লিয়েছে তো এক বোতল খাওনি? না, মা তো সারাদিন তো খায়। তাহলে তুই ঘরে খাওনি যখন এইটুকু খাইতে হবে না।
বাবার হাতে স্পেশাল লস্যি।
লস্যি যার না খাবার না তার না শুধু দু গ্লাস তিন গ্লাস মারবে।
না না, তার নিয়ে খাই নাই।
দেন এখন খাওয়া হবে কফি, আর সঙ্গে অনেকগুলো চপও নিয়ে এসছে।
কি রে, চপগুলো ঠান্ডা কেন?
চপগুলো দেখাই তোমাদের। এই দেখো ডিমের চপ আছে দুটো, আর কি বেগুন নিয়ে এসছে এটা। ই বাবা, আগেবারে বেগুনে পোকা বেরিয়েছিল, আবার বেরাবে পোকা। দাঁড়া, বেগুনির চপ আছে, পেঁয়াজির চপ আছে, ডিম আছে এখানে। আমাদের ঘরে কি এসছে দেখো, মেজ দিয়ে এসছে। আসার কথা ছিল বিকেলে, এলো কটার দিকে, 7:45টায় এলো। কি নিয়ে এসছে দেখো এখানে, আমাদের দেখাই। এখানে আছে রুলি মাছ, মানে আবুন্দি মাছ, আর এখানে আছে নোটে মাছ। এই দেখো, দেখেছো কত নোটে মাছ আছে দেখো। তো এখন রান্না বান্না হবে, হ্যাঁ এখন অনেক কিছু রান্না বান্না হবে, আর এখন লোটে মাছ হবে, খাওয়া দাওয়া হবে। চলো দেন এখন খাওয়া দাওয়া হবে। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। কি খাওয়া দাওয়া হবে সেটাই তোমাদের এখন দেখাবো। টর্চ নিয়ে না রে বাবা, এখানে জানা বলে গ্যাসটা এখানে অল্টার হয়ে গেছে বলে না খুব ভালো হয়েছে, নাহলে প্রচণ্ড প্রবলেম হতো। আর এখানে মেজদি, হ্যাঁ তরকারিটা তখন পড়ে গেছিলো ডিমের ঝোলটা, মেজদি এসছে, মেজদি এখন চলে যাবে আর কি। যে ইলিশ মাছের টক, শুধু ইলিশ মাছের টক না, অনেক কিছু রান্না বান্না হয়েছে, সবই আছে। চলো তোমাদের দেখাই। এই দেখো ডিমের ঝোল,
কত রান্না আজকে দেখো।
বাবলা মাছের চচ্চড়ি, চটপটি, টক টক মগ টক। আর কি, সবাই এখন খেতে বসে পড়েছি, মোটামুটিভাবে সবাই খেতে বসে পড়েছি। আর খাবার দাবার তো ওখানেই সব রাখা আছে। আর দেন মেজদি খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর দিদিভাই আছে খাবার সার্ভ করছে, এই যে দেখতে পাচ্ছ বড্ডি খাবার সার্ভ করছে সবাইকে। চলো আর কি, সবাই খাই।